আমরা বর্তমানে আছি শিবগঞ্জ উপজেলা শাহবাজপুর ইউনিয়ন সতেরো ইঞ্চি পুকুরে। এখানে হচ্ছে যে পুকুরের সার্বিক ব্যবস্থাপনা এবং হচ্ছে যে এই পুকুরের মাছ চাষটা আমরা বর্তমানে চাচ্ছি আধুনিক যে প্রযুক্তি সেটার সাথে তাল মিলিয়ে। এ পর্যায়ে আমি কথা বলছি খামারি ডালিম মামার সাথে। মামা, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
বর্তমানে মাছ চাষটা অনেকটা চ্যালেঞ্জিং হয়ে গেছে। বর্তমানে হচ্ছে যে খাবারের যে দাম, পুকুরের লিজ খরচ, এভরিথিং হচ্ছে যে দিনে দিন যে পরিমাণে বৃদ্ধি পাচ্ছে, সেই হিসাবে কিন্তু আমাদের মাছের দাম তুলনামূলক কম বৃদ্ধি পাচ্ছে। এই ক্ষেত্রে মাছ উৎপাদন যদি আমরা অধিক পরিমাণে না করতে পারি এবং হচ্ছে যত পারা যায় মিনিমাইজ করতে হবে খরচটা, আমাদের কস্টিংটা মিনিমাইজ করে অধিক ফলন উৎপাদন আমাদের হচ্ছে যে আধুনিক প্রযুক্তির মূল উদ্দেশ্য। এক্ষেত্রে আপনার পুকুরে আপনি গত মাস এবং এ মাসে যেটা প্রয়োগ করাইছি তা হচ্ছে যে J and S Agrovet কোম্পানির Bioprob. বায়োপ্রোবটা মূলত হচ্ছে যে প্রোবায়োটিক, এবং একটা প্রোবায়োটিকের নানাবিধ কাজ থাকে যা আমরা আমাদের হচ্ছে প্রিয় খামারি ডালিম মামার কাছ থেকে জানি। এক্ষেত্রে মামা, আপনি পুকুরে প্রোবায়োটিক প্রয়োগ করার পর পুকুরের কালারটা কেমন পাচ্ছেন?
না, আলহামদুলিল্লাহ, এই পুকুরে আপনার প্রোবায়োটিক করার পর থেকে আমার কালারটা খুব সুন্দর থাকে। হ্যাঁ, মাছে খুব সুন্দর খায়। হ্যাঁ, এটা দেখতে পাচ্ছি। আর পুকুরের কালারটা খুব সুন্দর থাকে এই প্রোবায়োটিক মারার পর থেকে।
এক্ষেত্রে প্রোবায়োটিক ব্যবহার করার পর থেকে আবার আপনি যে খাবারটা দিচ্ছিলেন পুকুরে সেটা কি পরিমাণ?
না, আলহামদুলিল্লাহ, আমার এই প্রোবায়োটিক মারার পর থেকে আমার মোটামুটি চল্লিশ শতাংশ খাবার কমে গেছে। মানে খাবার আমাকে কম দিতে হয়।
জি জি
আর আমি মনে করি একটা মাছ চাষের জন্য আমার খাবারের কস্টিংটা আমি যত কমাবো, কমাইতে পারবো, আমার আহ, আমি মাছ চাষে আমি তত লাভবান হতে পারবো। আমি আমি আমার এটা ব্যক্তিগত মানে মতামত। তাতে আমি আমার এই প্রোবায়োটিকটা আমি কখনো মানে পানির কালারটা কখনো শেষ করতে দিই না। মানে পানির কালার থাকতে থাকতেই আমি আবার প্রোবায়োটিকটা আমি দিয়ে দিই, যেন আমার পানির কালারটা কখনো মানে শেষ না হয়ে যায়।
হ্যাঁ, নিঃসন্দেহে ভালো এটা।
হুম।
যখন পুকুরে পানির কালার থাকবে, এরপরে যদি আমরা আবার প্রোবায়োটিক করি তাহলে দেখা যাবে যে আর প্রোবায়োটিকের গুণগত মান উন্নয়নের সাথে সাথে পুকুরের যে কালার কমে যাওয়া সেটার সম্ভাবনা থাকে না।
হুম।
পাশাপাশি হচ্ছে যে এর আগে আপনি আমরা দেখেছি যে পুকুরে অনেক সময় হচ্ছে আবহাওয়া খারাপ হলে মাছ অক্সিজেন ফেল করতো, এখন কি অবস্থা প্রোবায়োটিক করার পরে?
না না, আলহামদুলিল্লাহ, এই প্রোবায়োটিক মারার পর বা খাবার আহ, কম দেওয়ার কারণে আমার হচ্ছে এই মাছের যে অক্সিজেন ফেল করে, মাছ বেশি খাওয়ার পর যে অক্সিজেন ফেল করে, সেই জিনিসটা আর হচ্ছে না আহ, এই প্রোবায়োটিকের কারণে। আমি এটা বুঝতে পারছি।
এক্ষেত্রে প্রোবায়োটিক যে ম্যাজিকটা দেখায় তা হচ্ছে যে পুকুরের তলদেশে যে খাবারের উচ্ছিষ্ট অংশ থাকে, অনেক সময় মাছ যে মল ত্যাগ করে, এই মলটাকে রিফায়ারিং করে দেয়।
ফলে যা ঘটে সেক্ষেত্রে পুকুরে যে ক্ষতিকারক যে ধরনের গ্যাস, অ্যামোনিয়া বলেন, নাইট্রাস অক্সাইড বলেন, হাইড্রোজেন সালফাইড বলেন, এই গ্যাসগুলো দূর হয়ে যায়। এর দরুনই আবহাওয়া খারাপ হলে অনেকাংশেই দেখা যায় যে মাছ যে অক্সিজেন ফেল করে করে ভেসে আসার যে প্রবণতা সেটা অনেকাংশেই কমে যায়। এবার আমি তৃতীয় যে বিষয়টা বলছি, অনেক সময় মাছের যে ব্রাইটনেস বা কালার, প্রোবায়োটিক ব্যবহার করার মাধ্যমে কি এর কোনো পরিবর্তন লক্ষ্য করছেন?
হুম। হ্যাঁ, এই প্রোবায়োটিক মারার পর থেকে মাছের কালারটা উজ্জ্বল হচ্ছে। হ্যাঁ, এই জিনিসটা আমি লক্ষ্য করতে।
আলহামদুলিল্লাহ। তাহলে এক্ষেত্রে আপনি অন্যান্য যে সকল খামারি আছে তাদেরকে কি পরামর্শ দিতে চান?
না, আমি যেহেতু আমি এই জিনিসটা প্রোবায়োটিকটা মারার পর থেকে আমি একটা ভালো ফল পাচ্ছি, হ্যাঁ, সেই জন্য আমি বলতে পারি যে অন্যান্য খামারিকেও আমি বলতে পারি যে আপনারা এটা নিঃসন্দেহে আপনি প্রয়োগ করতে পারেন। আপনার খাবার কষ্ট কমে যাবে পুকুরে, অক্সিজেন নিয়ে অত চিন্তা করা যাবে না। হ্যাঁ, আপনি টেনশন মুক্ত থাকবেন। আমি মনে করি এই জিনিসটা অনেক ভালো কাজ করে। আমি আমি ফলাফল পাচ্ছি, আপনি মেরে দেখতে পারেন, আপনিও ইনশাল্লাহ ফলাফল পাবেন আশা করি।
আচ্ছা, ধন্যবাদ মামা, ধন্যবাদ J&S অ্যাগ্রোভেটের সাথে থাকার জন্য। আসসালাম।